আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমি মানব জীবনের মানে আমাদের পুরুষদের নিয়ে একটি গল্প বলবো। আশা করি সেটা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তবে প্রত্যেকে মনোযোগ সহকারে গল্পটা শুনবেন। আসলে আমার এই গল্পটা বাস্তবতার সাথে কতটুকু মিল আছে সেটা আমি জানি না, তারপরও দেখবেন, আপনারা খুঁজবেন যে এটা বাস্তবতার সাথে মিল আছে কি না।
खाना खाना बनाउनु पऱ्यो बनाउनु पऱ्यो फेरि कल पो गर्छ अफलाइन।
সেটা হচ্ছে, একদা
चेक गरेको होला है बिजी छ कि कतै भनेर।
যখন মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা এক সময় গাদাকে বলল, হে গাদা, তোর নাম গাদা দিয়েছি কেন জানিস?
खाना पाएको हेरिराख्नु।
তুই এই পৃথিবীতে অন্যের বোঝা বেয়ে বেড়াতে হবে, তার জন্য তোর নাম দেওয়া হয়েছে গাদা। কারণ গাদায় কখনো কোনো রাগ নাই, গোসা নাই, কিছু নাই, সে গাদার মতন কাজই করে যাবে। যা, তোকে পঞ্চাশ বছর দিয়ে দিলাম, তুই এই পৃথিবীতে পঞ্চাশটি বছর তুই বসবাস করবি, তোর হায়াত পঞ্চাশ বছর।
घर आउनु कति दिन छ?
फ्रिडम छोडिदिँदा नि हुन्छ।
তখন গাদাই বলল, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে পঞ্চাশ বছর না দিয়ে আপনি আমাকে বিশ বছরের হায়াত দান করুন। তখন সৃষ্টি মহান সৃষ্টিকর্তা ওই গাদার কথাই রাখলো, আচ্ছা ঠিক আছে, আমি তোকে বিশ বছরের হায়াতি দান করলাম।
खा पिउनु पो पऱ्यो नि यार। खकार्नै पर्यो।
তারপরে আসলো সৃষ্টিকর্তা কুকুরের কাছে, হে কুকুর, তুই তো মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকিস, যা তুই মানুষের কাছাকাছি থাকিস, তোর হায়াত দিয়ে দিলাম তিরিশ বছর, তুই আজ থেকে তিরিশ বছর এই পৃথিবীতে বাঁচবি। তখন কুকুরে বলল, ইয়া রাব্বুল আলামিন, হে মহান সৃষ্টিকর্তা, আপনি আমাকে তিরিশ বছর না দিয়ে আপনি আমাকে পনেরো বছরের হায়াত দান করুন। যাই হোক, কুকুরের কথা মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা রাখলেন। পরিশেষে আসলেন বানরের কাছে। বানরকে তখন বলল, হে বানর, তুই তো এই গাছে, এই গাছ থেকে ও গাছে, এই ডাল থেকে ও ডালে, প্রতিটা ডালে যাস, ঘোরাফেরা করিস, তুই তোর ভঙ্গিমা দেখাস, তুই মানুষকে আনন্দ দিয়ে থাকিস, তো তুই মানুষকে আনন্দ দিয়েই থাকবি, তোর হায়াত দিয়ে দিলাম পঁচিশ বছর, সরি বিশ বছর। তখন বানরে বলল, এই ইয়া রাব্বুল আলামিন, হে মহান সৃষ্টিকর্তা, আমি বিশ বছরের হায়াত চাই না, আপনি আমাকে দশ বছরের হায়াত দান করুন।
ঠিক আছে, সেটাই হলো, বহাল রইল। শেষ শেষে আসলো পুরুষের কাছে। হে পুরুষ, হে প্রাণীকুলের সবচাইতে বিচক্ষণ ব্যক্তি হচ্ছে তোমরা পুরুষ জাতি। তোমরা সব কিছু বুঝো, জানো, তোমরা হচ্ছে বিচক্ষণ। তার জন্য তোমাদেরকে আমি এই পৃথিবীতে বিশ বছরের হায়াত দান করলাম। তুমি বিশ বছরের হায়াতে তুমি দুনিয়াতে সুখে থাকো। তখন সেই পুরুষ পুরুষ মানুষটি বলল, ইয়া রাব্বুল আলামিন, ইয়া সৃষ্টিকর্তা, আপনি আমাকে সেই সব হায়াতগুলো দান করুন যে গাদা যে গাদাকে তিরিশ বছর তার হায়াতটা নেয় নাই, সেই তিরিশ বছর হায়াত আপনি আমাকে দান করুন। আপনি আমাকে দান করুন কুকুরের সেই পনেরো বছর, আপনি আমাকে দান করুন বানরের সেই দশটি বছর। যাই হোক, তাই হলো। আসলে কথাটা বলার কারণ কি জানেন? এই কথাটা বলার কারণ হচ্ছে, পুরুষ মানুষ যখন বিশ বছর পরে স্বাবলম্বী হয়, তখন বিশ বছরের পর থেকেই সংসারের যখন হাল ধরে, তখন তিরিশটা বছর গাদার মতন খেটেই যায়, খেটেই যায়, খেটেই যায়। আসলে সেটা করতে হয়, এটা হচ্ছে পুরুষের জন্য, এটা করতেই হবে। গাদার মতন কোনো দিকে তাকায় না, ফিরে না, ও তিরিশ বছর কাজ করে যায়। যখন সে একটু বৃদ্ধ হয়, ছেলে মেয়ে বড় হয়, ছেলে মেয়ে বড় হওয়ার পরে এই যখন যে কুকুরের পনেরোটা বছর, ওই বয়সটায় ওই সময়টুকু ও ছেলে সন্তান, ছেলের বউ, তারা যা দিব তাই খাবে, যতটুকু দিবে ততটুকুই খাবে। পনেরোটা বছর এইভাবে কেটে যাবে। যার ফলে আসবে বানরের সেই দশটি বছর। দশটা বছর কি বানর নাচ। যখন বৃদ্ধ হয়ে যায় মা বাবা পুরুষ, তখন তাদেরকে ছেলে মেয়েরা, সন্তানেরা প্রত্যেকে বানর নাচনের মতো নাচায়, বানর নাচ নাচ দেখায়। বুঝতে পারলেন? <laughs> এটাই জীবন, এটাই বাস্তব। আসলে আমার কথাগুলোতে যদি আপনারা কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার এই গল্পটুকু বা আমার এই কথাটুকু যদি বাস্তব জীবনে কারোর সাথে মিলে থাকে, আসলে প্রতিটা পুরুষই এমনভাবে গড়ে উঠুন যে আসলে শেষ জীবনে যাতে এই জিনিসগুলো যাতে না হয়। আর প্রত্যেকটা সন্তানের কাছেই আমার বিশেষভাবে অনুরোধ থাকবে যে আসলে কখনোই মা বাবাকে আপনারা কেউ অবহেলিত করবেন না, অবহেলা করবেন না। কারণ দিন শেষে আপনার আমার প্রত্যেকেরই এই দিনটাই আসবে, একই দিন আসবে। তো আসুন আজ থেকে আমরা প্রত্যেকে মা বাবাকে ভালোবাসি, ঘরের গার্জিয়ানকে ভালোবাসি, প্রত্যেকে মিলেমিশে থাকি। সবচাইতে বড় আল্লাহ তাআলার নেয়ামত আমরা আদায় করি। মা বাবা থাকতে আমরা ঠিক আছে যতটুকু না বুঝি, এই দুনিয়াতে না থাকার পরে আসলে সেটা বোঝা যায়। যাদের মা বাবা নাই তারা বুঝে যে কতটুকু কষ্ট। যারা আছে আলহামদুলিল্লাহ আমরা আছি, আমরা আসলে ততটুকু কদর বুঝি না প্রত্যেকেই। তবে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটি সন্তানকে মা বাবার কদর বোঝার তৌফিক দান করুন এবং মা বাবাকে খেদমত করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনে যত ভুল ত্রুটি আছে সব কিছুতে আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমাদেরকে মাফ করে দিন, হেদায়েত নসিব দান করুন। আমিন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।